নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. ছক ভেস্তে যেতেই সরাসরি পুলিশ পাঠালেন মমতা বন্দ্যোপাধ্যায়। বিধাননগরের পুলিশ, অনিশ সরকারের পুলিশকে সরাসরি পাঠিয়ে দিলেন হরগোবিন্দ দাস, চন্দন দাস, শামশেরগঞ্জে যে সেই হতভাগ্য পরিবার যারা তাদের চোখের সামনে স্ত্রীরা দেখেছিলেন স্বামীদের থেতলে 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 জেহাদিরা মেরেছিল, পুলিশ সাড়া দেয়নি, পুলিশ আসেনি, সেই হতভাগ্য পরিবারগুলোকে শুভেন্দু অধিকারী kolkata য় নিয়ে এসেছিলেন। kolkata হাইকোর্টে একটি বিশেষ মামলার প্রেক্ষিতে দাঁড়িয়ে বিধাননগরে কোনো একটি নির্দিষ্ট ডেস্টিনেশনে তাদের রাখা হয়েছিল, সেইখানে মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ পাঠিয়ে দিলেন কি না তাদের কিডন্যাপ করা হয়েছে এমন একটা অভিযোগ দিয়ে। আসলে অঙ্ক ছিল অন্য, 6 তারিখ শামশেরগঞ্জে থাকবেন, সেই দিন মমতা বন্দ্যোপাধ্যায় এই পরিবারের হাতে কিছু টাকা গুঁজে দিয়ে ম্যানেজ করার চেষ্টা করবেন, কত তিনি তাদের সহানুভূতি রয়েছে তার, সেটাকে বোঝানোর চেষ্টা করবেন, সেই অঙ্কটা করেছেন। কিন্তু হঠাৎই খবর পান কালীঘাট থেকে যে শেষ পর্যন্ত সেই হতভাগ্য পরিবার আর শামশেরগঞ্জে নেই, শুভেন্দু অধিকারী kolkata তাদের নিয়ে চলে এসেছেন। এবং তারপর সরাসরি অনিশ সরকারের বিধাননগরে সেই কুৎসিত বাহিনীর পুলিশকে পাঠিয়ে দিলেন সেই ডেস্টিনেশন। এবং তখন সঙ্গে সঙ্গে খবর পেয়ে শুভেন্দু অধিকারী কিন্তু সঙ্গে সঙ্গে অ্যাডভোকেট সূর্যনীল দাসকে পাঠিয়ে দিলেন স্পটে। এবং তারপর সেই সূর্যনীল দাস kolkata হাইকোর্টের আইনজীবী, তিনি কিভাবে রুখে দাঁড়ালেন, কিভাবে চেস করলেন, আজকের এই প্রতিবেদন শুরু করব সেই ছোট্ট ভিডিওটা দিয়ে।
আপনারা ভেতরে ঢুকে এসেছেন কেন? বাড়িতে ভেতরে মহিলারা আছে, বাইরে যান, বাইরে যান আপনারা আগে, আপনারা প্লিজ আগে বাইরে যান।
একটু দাঁড়ান, একটু দাঁড়ান, দাঁড়ান, একটু দাঁড়ান, দাঁড়ান।
আমরা দাঁড়াবো, আমরা দাঁড়িয়েই আছি, আমি দাঁড়িয়ে আছি, আমিও আমার কাজে করতে এসেছি।
আমি আমার কাজে এসেছি।
আপনারা প্লিজ আপনাদের কাজটা করুন, বাইরে যান।
আমরা আমাদের কাজ শেষ করি, তারপর।
পুরোটা ভিডিও করবেন।
হয়ে গেছে তো, আপনাদের কাজটা মিটিয়ে মিটেছে তো, আপনাদের তো এতক্ষণ ধরে কমপ্লিট করে
আপনারা বাইরে যান, আপনারা বাইরে যান।
ঠিক আছে, আমরা বেরোচ্ছি।
শাহবাবু প্লিজ বাইরে যান।
গোটা বাড়ি ভেঙেছে।
আপনি একদম চুপ করে থাকবেন, আমি যখন কথা বলছি আপনি একদম চুপ করে থাকবেন।
আপনি এই একটা কথা, আমি আমি আমি
ওনারা পুলিশ অফিসার, এটা মনে রাখবেন। ওনারা একজন ভদ্র মানুষ, ওনাদের মেরুদণ্ড নাই থাকতে পারে, বাট ওনারা ভদ্র মানুষ।
এই আপনি আমার কাছে দাঁড়ান, দাঁড়ান, আপনার পরিচয়টা কি?
বলুন। আমি অ্যাডভোকেট সূর্যনীল দাস, আমি হাইকোর্টে প্র্যাকটিস করি, আমার গাড়ি বাইরে দাঁড়িয়ে আছে। এবারে বলুন, আমি ওনাদের অ্যাডভোকেট।
আমরা একটা জিনিসে একটুখানি ওনাদেরকে
কি জানতে চাইছেন? 6 তারিখে যাতে ওনাদেরকে নিয়ে যেতে পারেন সভাতে, বুঝি না আমরা, বুঝি না।
সাহেব ওরকম ব্যাপার নয়।
প্লিজ প্লিজ স্যার, প্লিজ
সাহেব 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 সাহেব, আমার কথাটা শুনুন সাহেব, আমার কথাটা শুনুন সাহেব, আমার কথাটা শুনুন স্যার।
পুরোটা ভিডিও করবেন।
নমস্কার স্যার।
গায়ে হাত দেবেন না, গায়ে হাত দেবেন না। উত্তেজিত হওয়ার মতনই কাজ করছেন আপনারা। আপনারা বাড়ির ভেতরে উইদাউট পারমিশন ঢুকছেন কি করে? এটা একটা প্রাইভেট প্রপার্টি, জানেন না আপনারা আইন? ঢুকতে পারবেন শান্তিনিকেতনে? ঢুকতে পারবেন কালীঘাটের ওই বাড়িতে? সাধারণ মানুষের বাড়ি বাড়ি এরকম ঢুকে যাবেন?
যে পরিবারের মৃত্যু আটকাননি, যে পরিবারের মৃত্যু নিশ্চিত করিয়েছিলেন জেহাদিদের দিয়ে, যে পরিবারের পাশে তার পুলিশকে দাঁড়াতে পর্যন্ত দেননি, সেই পরিবারকে ম্যানেজ করার চেষ্টা এখন মমতার।
আর সেই মমতার চেষ্টার মুখের গ্রাসকে কেড়ে নিলেন Suvendu Adhikari. This is what politics. রাজনীতিতে টক্কর দিতে গেলে এই পথেই যেতে হয়। সব রাজনীতিবিদ বোঝেন না, শুভেন্দু বোঝেন, তাই তাদের kolkata নিয়ে চলে এসেছেন এবং kolkata হাইকোর্টে তাদের দিয়ে একটি নির্দিষ্ট মামলা করাতে চলেছেন, যার সংবাদ পেলাম। ঠিক সেই প্রেক্ষিতে দাঁড়িয়ে যখন এই ঘটনার পর দেখলেন আইনজীবী সূর্যনীল দাস অসামান্য চেস করলেন, বললেন এভাবে বাড়ির মধ্যে ঢুকে দরজা ভাঙতে পারবেন? অনিশ সরকারকে দিয়ে, পুলিশকে দিয়ে, পুলিশের বাহিনীকে দিয়ে দরজা পর্যন্ত ভাঙিয়েছেন, কি না ওই মহিলাদের টেনে তুলে নিয়ে যেতে হবে, রাজ্যের মুখ্যমন্ত্রী যাচ্ছেন, সেখানে তাদের রাখতে হবে। ঠিক সেই সময় দাঁড়িয়ে যখন সূর্যনীল দাস পুরো ব্যাপারটায় আটকালেন, রেজিস্ট করলেন, তারপরই কিছুক্ষণের মধ্যে সেখানে পৌঁছে গেলেন আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারি, পৌঁছে গেলেন সজল ঘোষ, পৌঁছে গেলেন শঙ্কুদেব পণ্ডা এবং পৌঁছে গেলেন অবশ্যই পীযূষ কানোরিয়া। এরা সবাই মিলে প্রতিরোধ গড়ে তুললেন। তারপর পুলিশের দৃশ্য, সে পুলিশ পিছু হটছে, কিছুটা পিছু হটছে, আর মাঝে মাঝে ঘন ঘন ফোন আসছে সেখানে। অনিশ সরকার, বিধাননগরের সম্ভবত ডেপুটি কমিশনার অফ পুলিশ, অনেক অঙ্কের নায়ক এই মানুষটি, আমি একে নিয়ে অনেক ইতিমধ্যেই প্রতিবেদন করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের এ নিয়েও আরেকজন আকাশ মাগারিয়া। ফলত সেই অনিশ সরকারকে দিয়েই অপারেশনটা করেছেন। তিনি আড়াল থেকে অপারেশন করছিলেন, আর যে যে থানার অফিসার ছিলেন শঙ্কর নারায়ণ শাহ, তিনি কিছুক্ষণের মধ্যেই বলছেন স্যার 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 স্যার, টেলিফোনে কথা বলছেন। অর্থাৎ অপারেশনটা করাচ্ছেন যে ওই পরিবারটাকে তুলে নিয়ে যেতে হবে যে কোনো মূল্যে, অ্যাট এনি কস্ট। অভিযোগ কী দাঁড় করানো হয়েছে? যে কিডন্যাপ করা হয়েছে। কে কিডন্যাপ করেছেন, কারা কিডন্যাপ করেছেন সেটা ইনভেস্টিগেট করতে নাকি ওই শামশেরগঞ্জ থানার একজন আইও এসছেন, আর আইও এসছেন আবার সে কানে দুল পড়া আইও, তাকেও চেস করলেন। শেষ পর্যন্ত সূর্যনীল দাস, তরুণজ্যোতি তিওয়ারি, সজল ঘোষ, শঙ্কুদেব পণ্ডা, পীযূষ কানুরিয়া। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে সেই দৃশ্য আপনাদের কাছে দেখাবো, যেখানে দেখবেন ঘটনাটা।
হয়েছে বলে তারা তো বাচ্চা নয়, তারা প্রত্যেকে সাবালক।
না, আপনি আসুন, ভিতরে আসুন, চলুন জেনে নিন, আসুন, ওনাকে নিয়ে যান না, ভিতরে নিয়ে যান,
জানা তো হয়ে গেছে।
আপনি কথা বলুন,
আসুন, ক্যামেরা আসুন, অন ক্যামেরা আপনি জিজ্ঞেস করুন, আসুন।
আসুন আসুন আসুন, হয়ে গেছে, সময় হয়ে গেছে, চলুন চলুন চলুন, হয়ে গেছে, সময় হয়ে গেছে।
মিনিমাম লজ্জা শরম নেই বলুন তো? একটা সদ্য বিধবা, আপনার দুজন এক পরিবারের খুন হয়েছে, আপনাদের মিনিমাম লজ্জা শরম থাকা উচিত।
উনি আইসি, ক্যামেরাটা একটু ওনার দিকে দেখান, উনি আইসি ইস্ট, ওনাকে দেখান, আইসি ইস্ট, বিধাননগর আইসি ইস্টের উনি আইসি।
বন্ধ হয় না স্যার, করছে।
আসুন, উনি অলরেডি একবার জিজ্ঞেস করে নিয়েছেন, উনি অলরেডি একবার জিজ্ঞেস করে নিয়েছেন, ওনারা বলে দিয়েছে যে ওনারা স্বস্বেচ্ছায়
যদি কিডন্যাপ হয়ে থাকে তাহলে আপনার কিডন্যাপার। হ্যাঁ, ননসেন্সের মতো কথা বলেন।
আপনি মিডিয়ার সামনে একবার জিজ্ঞেস করেন, আসুন।
এসছে। আসুন, আপনার মুখটা দেখান, আপনার সময় কিন্তু ওভার হয়ে গেছে।
আপনি মিডিয়ার সামনে একবার জিজ্ঞেস করে যান, আসুন। আপনাকে আমরা welcome করছি, আসুন। আপনি একা আসুন, এসে জিজ্ঞেস করুন।
হ্যাঁ, না না, অত্যন্ত লজ্জার। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পুলিশ দরজা ভেঙে দেবে, সল্টলেকের মানুষ দেখছে।
দরজা ভেঙেছে কেন?
হ্যাঁ, জিজ্ঞাসা করুন না।
আরে এখানে কি অ্যান্টি সেশন হয়েছে?
তাদের কাছে ওদের বক্তব্য, এখানে হরগোবিন্দ দাসের স্ত্রী এবং চন্দন দাসের স্ত্রী আছে, সদ্য বিধবা দুজন, বলছে তাদেরকে কিডন্যাপ করা হয়েছে।
1.5 মিনিট,
আরে ভাই, পুলিশকে ডাকছি তো, আসুক না, পুলিশ কথা বলুক।
1.5 মিনিট পরে দরজা বন্ধ করে দেবে।
দরজা ভেঙে দিল,
1.5 মিনিট পরে আর কোনো ঢুকতে দেওয়া হবে না।
দরজা ভেঙে দিল, এত বড় সাহস!
এর কারণ আছে, কারণ আছে, কারণ আছে, কারণ আছে।
সাহস মানে?
আগামীকাল
কিডন্যাপ করা হয়েছে অভিযোগ নাকি?
হ্যাঁ, বলছে তাদের কিডন্যাপ করা হয়েছে,
আরে ওনার অভিযোগ কি মতলব আছে? ওনারা তো সবসময় অভিযোগ করছে।
কারণ আছে,
আইওটা কোথায়?
সে কিছু দেখাতে পারিনি।
Where is the IO?
কারণ আছে, কারণ আছে।
আরে ওটাই তো বলছি।
mamata bandyopadhyay মুর্শিদাবাদ যাবেন।
আচ্ছা আপনারা না না,
আপনি আইও, এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড, মুর্শিদাবাদের আইও এসছে বিনা ইউনিফর্মে, মুর্শিদাবাদের আইও এসছে বিনা ইউনিফর্মে।
মমতা বন্দ্যোপাধ্যায় মুর্শিদাবাদে গিয়ে এর পরিবারকে দেখাশোনা করেছেন। স্যার কমপ্লেন কোথায় আপনার?
আইও আছে না, আইওটা কোথায়?
কমপ্লেন দেখান আপনি।
আপনার কমপ্লেনটা কোথায়?
আর লাল চুলটা কোথায় গেল? কানে দুল, কানে দুল, কানে দুল, লাল চুলটা শুধু বাকি আছে।
আর আপনার কমপ্লেনটা কোথায়?
এবারে শুধু চুরি পড়াটাই বাকি আছে এদের।
উনি কে আমি কি করে চিনব?
ইউনিফর্ম কোথায়?
উনাকে অ্যালাউ করা যাবে না।
ইউনিফর্মে আমি ঢুকতে দেবো না। আইডি কার্ড দেখান আপনি, আইডি কার্ড দেখান,
হ্যাঁ, আপনি মুর্শিদাবাদ দিয়ে এসেছেন, আপনি এটা দেখাতে পারেন?
আইডি কার্ড দেখান। গালাগালি দেওয়া হচ্ছে, দরজা ভাঙা হচ্ছে।
লজ্জা করে না? আপনি পুলিশ,
আইডি কার্ড দেখান আপনার আগে।
একটা সুস্থ পরিবেশ, হল লেগে মতন জায়গা।
আপনি একটা লোককে শুয়োরে বাচ্চা বলছেন, ও একটা ক্যান্সার পেশেন্ট,
ছবিটা তোলো আইডি কার্ডের,
ক্যান্সার পেশেন্ট।
মুখটা দেখান, চোখ দিকে তাকান এদিকে। আপনি যে এই আইও সেটার ডকুমেন্ট দেখান, দেখান।
আইডি কার্ডটা দেখি আপনার।
ফটো নাও তো, ফটো নাও।
লাগবে আপনাকে আমার। দেবু দেবু পেছো।
উনি কটার সময় এসছে সেটা নোট করবে। আর এখানে
ওই তো
না না, আসুক না,
সিসিটিভিতে পুলিশ কটার সময় এসছে সেটা
রেকর্ড হচ্ছে তো।
আসুক, পুলিশ যে কোনো পুলিশ আসতে পারে।
নোট আছে।
আপনি যে আইও সেটা দেখান। আপনি ইউনিফর্মে নেই কেন?
আরে ছেড়ে দাও, পরে হবে ইউনিফর্ম।
দেখুন,
কে করেছে কমপ্লেন? কে করেছে কমপ্লেন?
আপনি শুনেন না, আমি উনাকে চিনি না, আপনাকে চিনি।
চলুন,
যদি আপনার জিজ্ঞাসাবাদ থাকে আপনি চলুন,
আপনার সাথে লেডি কনস্টেবল কোথায়?
দুজন চলুন, একজন লেডি কনস্টেবলকে নিয়ে চলুন।
আপনার জিজ্ঞাসাবাদ থাকলে আপনি চলুন।
আসুন, আপনি আইডি কার্ড দেখান। ম্যাডাম সরি,
আসছেন কেন আপনি জানেন?
আপনি যখন আইডি কার্ড আনেননি আসতে হবে না।
ম্যাডাম সরি, আপনি ইউনিফর্মে নেই কেন?
না, ওইসব মোবাইলে কিছু সফট কপি দেখবো না। আপনি ড্রেস ট্রেস করে আসুন না, সেজে গুজে আসুন, আসুন, রেডি হয়ে আসুন। আমাদের এখানে ভাঙচুর হয়ে গেছে না,
না দাঁড়া তো, এই
না না, ঠিক আছে, সাদা পোশাকই আছে, আসুক।
মহিলাদের ওপরে পুরুষেরা অত্যাচার করে গেছে আগে, তারপরে এখন দেখাতে
পুলিশ তো ঠিক আছে, সাদা পোশাকেই আসুক।
এটা কি?
এসেছেন মহিলা constable.
They are directed to report above noted please.
এখন মহিলা constable দেখাতে এলে আমরা দেখবো না, এখন মহিলা কনস্টেবল দেখবো না।
এক মিনিট,
আপনি দেখান।
খালি অন্যায়কে অন্যায়কে প্রশ্রয় দেওয়ার কাজ চলছে পশ্চিমবঙ্গের বুকে।
হ্যাঁ ডাকুন ডাকুন ডাকুন।
আরে আপনি আসুন না, কে না করেছে?
আর মুর্শিদাবাদে
উনি আরো একজনকে ডাকুন।
আমি তো এতক্ষণ ধরে বলছি যে আপনি জিনিসটা নিয়ে মিটিয়ে
তিনজন চলুন।
আসুন।
শঙ্কর বাবু যাবেন,
কতটা হেল্প করবে, আসুন।
বেশি লোক যাবেন না, আর কেউ
এই
ভিড় করবেন না, ভিতরে।
ভিড় করবেন না, কেউ ভিড় করবে না।
এই একটু সরে আসো সবাই,
সরো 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 সরো, সবাই ঢুকবেন না।
সবাই ঢুকবেন না। এই তো ভাঙচুর করে মানে এই দেখুন, এই দেখুন কি ভাঙচুর করেছে দেখুন, এই দেখুন, এই দেখুন। হ্যাঁ,
তিনজন কোথায়? তিনজন মিডিয়া, মিডিয়া দাঁড়াও।
দাঁড় করে যান সবাইকে, বাদ বাকি আর কাউকে ঢুকিও না। ওদিকে চলে যান মিডিয়া।
পিয়ুষ সত্য বাবা এদিকে কোথায় আসুন,
তিনজন কোথায়? আসুন আসুন।
এখন বলবে।
বাচ্চাদের এই বাচ্চাদের সরিয়ে দিন না। হ্যাঁ, আপনি আসুন মশাই। হ্যাঁ ঠিক আছে, বাচ্চা আসবে না।
ভয় পেয়েছে এই বাচ্চারা, ভয় পেয়েছে। ঠিক আছে, আপনাদের কারোর কোনো প্রশ্ন থাকলে করে নিন।
আপনার কি প্রশ্ন করা করুন, করে ছাড়ুন, করুন করুন। এই এক মিনিট দাঁড়ান,
মুর্শিদাবাদ থেকে পুলিশ ছুটে এলো, এরা কিডন্যাপ হয়েছে বলে। আর যেদিন বাড়িতে খুন হলো সেদিন কেউ গেল না, পাশেই থানা।
আপনারা প্রশ্ন করুন কি করা।
মুর্শিদাবাদ থেকে ছুটে এলো, গো আহা গো আহা।
এই তো তাড়াতাড়ি তাড়াতাড়ি প্রশ্ন করুন।
আপনারা এদেরকে ভয় দেখাচ্ছেন কিন্তু এবার
হ্যালো, তাড়াতাড়ি। না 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 না, ওনাদের
আপনারা কিডন্যাপার, আপনি যারা কিডন্যাপ করলেন তারা
আপনাদেরকে নাকি তুলে নিয়ে আসা হয়েছে?
করুন, তাড়াতাড়ি করুন।
সেই হতভাগ্য পরিবার হরগোবিন্দ দাস, চন্দন দাসের স্ত্রীদের কাছে গিয়ে পুলিশ যখন পৌঁছলো এবং তারপর তাদের জিজ্ঞাসাবাদ করার চেষ্টা হচ্ছে, আপনি কিসে করে এসছেন, কিভাবে এসছেন, কারা নিয়ে এসছেন, এই জাতীয় নানান প্রশ্ন করলেন। এবং শেষ পর্যন্ত তারপরও তাদের ছক ছিল যে কোনো মূল্যে এই পরিবারটাকে ওখান থেকে তুলে নিয়ে আবার সামশেরগঞ্জ চলে যাওয়া, রাজ্যের মুখ্যমন্ত্রীর সামনে হাজির করাতে হবে। 6 তারিখ রাজ্যের মুখ্যমন্ত্রী সেখানে যাচ্ছেন। যখন এই পরিস্থিতি ঘটছে তখন ওখানে সজল, শঙ্কু, তরুণজ্যোতি তিওয়ারি, পীযূষ এবং অবশ্যই আইনজীবী সূর্যনীল দাস কিভাবে চেস করলেন, শুধু না পুলিশকে তাড়িয়ে ছাড়লেন ওই বাড়ি থেকে। সেই দৃশ্যটাও ভারী সুন্দর দৃশ্য। এই যন্ত্রণার ছবির মধ্যে যারা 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 স্বামী হারিয়েছেন তাদের পেছনে পর্যন্ত পুলিশ লেলিয়ে দরজা ভাঙালেন মমতা বন্দ্যোপাধ্যায়। এ পাপ সইবে তো মমতা, এ পাপ সইবে? সূর্যনীল দাস, রাজীব কুমার, অলক্ষ থেকে তো আপনারা করিয়েছেন এই ঘটনাটা। এবং শেষ পর্যন্ত পুলিশ তাড়ানোর দৃশ্যটা আজকে আপনাদের দেখাবো।
হেলিকপ্টারে করে এসছে, হেলিকপ্টারে করে এসছে। আপনাকে বলবে কেন কি করে এলো?
আপনি শুধু
এই পীযূষ দা দাঁড়াও, এই পীযূষ দা দাঁড়াও। ও দাদা, ও দাদা, আমি একটা কথা বলি। এই দাঁড়াও, এই পীযূষ দা, অন্যদিকে চলে যাবে কেসটা। এই পীযূষ দা, কেসটা অন্যদিকে চলে যাবে, অন্যদিকে চলে যাবে বিষয়টা। এই পীযূষ দা, এই বলছি অন্যদিকে যাচ্ছে বিষয়টা, অন্যদিকে নিয়ে যাও না। আমি বলছি শোনো, আমি বলছি দাদা, এই সব চুপ। বলছি দাদা, আপনার জানা ছিল ওরা স্বেচ্ছায় এসছে।
ওনারা বলে দিয়েছেন তো, স্টেটমেন্ট ক্লিয়ার।
এই চুপ কর না এক মিনিট।
এবার শেষ তো।
স্বেচ্ছায় নিয়ে আপনার কোনো আপত্তি নেই। এবার ট্রেনে এসছে, বাসে এসছে, হ্যাঁ হেলিকপ্টারে এসছে, আপনার জানার কোনো প্রয়োজন নেই।
This is not your investigation.
আপনি যান, আপনি যান, আর কথা বাড়িও না, কথা বাড়িও না।
এক সেকেন্ড, বলে দিয়েছেন তো।
এরা টাইম নষ্ট করাচ্ছে, অন্য কোনো প্ল্যান করছে।
কি আছে কি বলুন? না না, ইনভেস্টিগেশন, এক সেকেন্ড, ইনভেস্টিগেশন, এক সেকেন্ড, ইনভেস্টিগেশনে নোটিশ দিতে হবে। আপনি নোটিশ দেবেন। আপনি এক সেকেন্ড, আমি বিনা অ্যাডভোকেট, আমি এটুকু বলতে পারি।
শঙ্কু,
এক সেকেন্ড, উনি নোটিশ দেবেন, দিয়ে ইনভেস্টিগেশন করবেন। এতগুলো ক্যামেরার সামনে এরা বলছে।
আপনার শুধু অ্যালিগেশন ছিল যে কিডন্যাপ হয়েছে, ওনারা বলেছেন কিডন্যাপ হয়নি, এড়িয়ে যান এবারে, এড়িয়ে যান এবারে।
এই পীযূষ দা, সবাই ট্যাপ করে দেবে, বারো কথা বলছি, একদম করো না ভুল।
আপনারা ইনভেস্টিগেশন করেছেন, হয়ে গেছে, ওনারা স্টেটমেন্ট দিয়েছেন, ওদের স্বাধীনভাবে থাকতে দিন, ছেড়ে দিন। আপনি নোটিশ করে দিন, আমরা রিপ্লাই করব। আমরা বিনা অ্যাডভোকেট বলছি, আপনি নোটিশ করুন, আমরা রিপ্লাই করব।
এই চল, হয়ে গেছে।
অন্যায়ভাবে যেখানে পুলিশ অসভ্যতা করবে, এই অনিশ সরকারের কুখ্যাত বাহিনী যেখানে যে অসভ্যতা করেছে, তাদের যেভাবে তাড়িয়েছেন শঙ্কু, সজল, পীযূষ থেকে শুরু করে তরুণজ্যোতি তিওয়ারি, সূর্যনীল দাসরা, ঠিক এই পদ্ধতিতে আইন মেনে শালীনতা বজায় রেখে দৃঢ়তার সঙ্গে সেই পুলিশকে মোকাবিলা করতে হবে। বাংলার রাজনীতিতে এখন হিম্মত থাকা দরকার। আপোষের রাজনীতি কিন্তু বাংলার মানুষ ভালোভাবে নেয় না, নেয়নি কোনোদিন। আমরা কি দেখলাম গতকাল সকালবেলা? দিলীপ ঘোষ, তৃণমূল কংগ্রেসের, তৃণমূল যুব কংগ্রেসের নেতা মোহাম্মদ আফতাব উদ্দিন, তাকে মিষ্টির প্যাকেট দিচ্ছেন, ফুল দিচ্ছেন। আচ্ছা বলুন তো, বাংলার গ্রামাঞ্চলের লক্ষ লক্ষ প্রতারিত মানুষ, নিপীড়িত মানুষ, BJP র কর্মীরা, cpim এর কর্মীরা কি মেসেজ পেল? যে কোনো মানুষ যারা অত্যাচারিত হচ্ছে গ্রাম বাংলার মানুষ, কি মেসেজ গেল তাদের কাছে একটু ভালো করে ভাবুন তো। দিলীপ ঘোষ ফুল নিচ্ছেন মোহাম্মদ আফতাজ উদ্দিনের, বললে বলবেন সৌজন্যের রাজনীতি। একদিকে মানুষ মরবে, একজন দিকে 57 জন মানুষকে খুন করা হবে, আর তারপর সৌজন্যের রাজনীতি দেখাবেন দিলীপ ঘোষরা। আমি আজকের এই প্রসঙ্গে, এই প্রতিবেদনে এই ছবিটা আমি দেখালাম এই কারণে, যখন এই রাজনীতি একটা ট্রেন্ড করানোর চেষ্টা হচ্ছে, ঠিক তার বিকল্প রাজনীতি কিন্তু বাংলার গ্রামে রয়েছে। গভীর রাতে অন্ধকারে শুভেন্দু অধিকারী পৌঁছচ্ছেন গ্রাম বাংলার একটি গ্রামের মধ্যে, সেখানে আলো নেই, দুটো আলো ব্যবস্থা করা হয়েছে, রাস্তার মধ্যে দিয়ে গাড়ি ঢুকতে পারে না, মোটরসাইকেল যাওয়ারও প্রায় প্রশস্ত রাস্তাটুকু নেই। সে হতদরিদ্র মানুষ যিনি স্বামীকে হারিয়েছেন, সেই স্বামী হারা মহিলার কাছে শুভেন্দু অধিকারী পৌঁছলেন। সে দৃশ্যটা আপনাদের কাছে দেখাবো, কিন্তু কিসের প্রেক্ষিতে পৌঁছলেন? নন্দীগ্রাম রিয়াপাড়া অঞ্চলটার নাম, মহারুদ্র সিদ্ধনাথ শিব ঠাকুর জিও মন্দির। সামনে থেকে জেহাদিরা এসেছিল নন্দী মহারাজকে চুরি করতে। খবর পেয়ে স্থানীয় পুলিশের ভ্যান রাস্তা দিয়ে যখন পেট্রোলিং করছেন, তারা গিয়ে পৌঁছেছিলেন স্পটে, কিন্তু ততক্ষণে নন্দী মহারাজ চুরি করে নিয়ে পালানোর চেষ্টা করছেন জেহাদিরা। ঠিক সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে পুলিশের যিনি ড্রাইভার ছিলেন, তিনি কন্ট্রাকচুয়াল ড্রাইভার, অস্থায়ী ড্রাইভার। সেই পুলিশের ড্রাইভার একটা বুদ্ধি করেন, গাড়িটাকে আড়াআড়ি রাস্তার মধ্যে রেখে দেন, যাতে নন্দী মহারাজকে চুরি করে তারা পালাতে না পারেন। ঠিক সেই সময় দাঁড়িয়ে সরাসরি ওই কন্ট্রাকচুয়াল ড্রাইভারকে ক্ষতবিক্ষত করে দেন জেহাদিরা নন্দীগ্রামের রেয়াপাড়াতে, তাকে মেরে দিয়ে চলে যান।
সেই পরিবার, সেই হতদরিদ্র পরিবারের কাছে পৌঁছলেন শুভেন্দু অধিকারী গতকাল। সাহায্যের হাত বাড়িয়ে দিলেন। তার ছেলে বাইরে থাকে, তাকে বললেন তোমাকে বাইরে যেতে হবে না, তুমি kolkata তেই থাকবে, তুমি রেয়াপাড়াতেই থাকবে, মাকে দেখবে, মা অসুস্থ। তার পরিবারের পাশে দাঁড়ালেন, সাহায্যের হাত বাড়িয়ে দিলেন। গভীর রাতে, নিশুতি রাতে, যখন গ্রাম বাংলায় 10 মিটার দূরেও মানুষকে দেখা যায় না, ঠিক সেই সময় পৌঁছলেন শুভেন্দু। আমি বলছি এই বিকল্প রাজনীতিটাই তো এই মুহূর্তে দাঁড়িয়ে মমতাকে তাড়ানোর আসল রাজনীতি। বৈঠকি নেতারা কেন এটা বুঝবেন না? আমি আজকের এই প্রতিবেদন দীর্ঘায়িত করব না, অনেকক্ষণ অনেক ভিডিও আপনাদের দেখিয়েছি, কিন্তু এই মুহূর্তে চলুন আমরা সরাসরি নন্দীগ্রাম রেয়াপাড়াতে চলে যাই। গভীর রাতে শুভেন্দু পৌঁছচ্ছেন গ্রামের হতদরিদ্র স্বামীহারা সেই মানুষগুলোর কাছে। দেখুন সেই দৃশ্য।
তোর বাড়িতে শুধু মা আছে আর কেউ নেই? দাদাকে ডাকো। আসুন, শুনতে হবে। কত ইয়াং ছেলে গো। চলো, কে বাড়ি কে আছে? আসুন দিদি, আসুন। মর্মান্তিক, হ্যাঁ মর্মান্তিক, আমরা সেই সকালে দেখেছি। হ্যাঁ, বিচার চাই বলে তো আমরা প্রথম দিন থেকে বিষয়টা দেখছি। আমাদের সবাই এখানে নেতৃত্বরা আছেন, অঞ্জনবাবু, পবিত্র ভাই সবাই আছেন। খুব দুঃখজনক, বুঝছেন ভাই। তুমি কি করো?
গাড়ি চালাই, গাড়ি চালাই।
থানার?
না, ব্যাঙ্গালোরে।
ও, তুমি যেদিন ঘটনা ঘটে ওখানে ছিলে, তারপর প্লেনে এসছো তো? ওখানে কি প্রাইভেট গাড়ি চালাও?
না, কোম্পানির গাড়ি চালাতাম, লরি।
সে তোমার বিবাহ হয়ে গেছে? দু ভাই আনম্যারিড ছিল। বাবা কবে গত হয়েছে?
বাবা মারা গেছে 4 বছর হলো।
অসুস্থ ছিল।
ক্যান্সারে মারা গেছে।
ভীষণ দুঃখজনক। এই চিনে ফেলেছিল হয়তো যারা করেছে, এই জন্য মেরে দিয়েছে। হ্যাঁ, ভাবা যায়, পুলিশগুলো সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। হ্যাঁ হ্যাঁ
তারা রাত্রিতে নাইট ডিউটি গেছে, একটা রিভলভার কাছে নেই।
হ্যাঁ, হয়তো বন্দুক আছে তাদের সামনে, মানুষের নিরাপত্তা কোথায় বলুন?
হ্যাঁ, রিভলভার কাছে নেই, তাহলে নিরাপত্তা কোথায়?
সে ছবি দেখেছি, দেখা যায় না ছবি। সকালবেলা 7টাতেই আমাকে এখান থেকে সবাই পাঠিয়েছে ছবি।
আমি আসতেন বলতেন আমাকে বলে রে ওটা নিয়তি, আমি বলি না, ওটা কি নিয়তি বলা যায়? ওটা আপনাদের দোষের জন্য হয়েছে, আপনাদের দোষের জন্য, ভুলের জন্য হয়ে গেছে।
ওই তোমরা বন্দুক নিয়ে কি করতেছিলে? বন্দুকগুলা সাজিয়ে রাখার জন্য?
না, সব থেকে তো এটা অ্যাক্সিডেন্ট বলে চালানোর চেষ্টা করছিল।
হ্যাঁ,
সব থেকে বড় কথা অ্যাক্সিডেন্ট বলে চালানোর চেষ্টা করছিল।
প্রথমে তো অ্যাক্সিডেন্ট বলেইছি।
শেষ পর্যন্ত অ্যাক্সিডেন্টই হচ্ছে।
অঞ্জনবাবু, যদি সঠিক বিচার না হয় তাহলে আমরা হাইকোর্টে যাব। বিষয়টা দেরি করার দরকার নেই। আইও এবং আইসির সঙ্গে আপনারা টিম করে কথাবার্তা বলে এটা ফাইনাল করুন। আপনার বাড়িতে আমাদের লোকরা যোগাযোগ রেখেছে প্রথম দিন থেকে?
হ্যাঁ স্যার।
প্রধান, সৌমিত্র সব যোগাযোগ রেখেছে?
হ্যাঁ, সৌমিত্রদা ছিল বলে ভাই দেহটা পেঁচিয়ে নিতে পেতাম। আমি তো ওইখানে ছিলাম।
মানে দেখুন, মারা গেলে তো ফিরিয়ে দিতে পারবো না, তারপরের যে কর্তব্যগুলো আমাদের লোকরা করেছে তো, হ্যাঁ,
হ্যাঁ, করেছে অবশ্যই।
পোস্টমর্টম করে সব ব্যবস্থা করা।
হ্যাঁ, সব কিছুই করেছে।
মাকে ডাক্তার দেখিয়েছ? প্রেশার সুগার সব ঠিক আছে মায়ের?
হ্যাঁ হ্যাঁ, সব সমস্যা।
প্রথম কথা হচ্ছে যাতে বিচার পান মা, সেটা আমি দিদি আপনি দেখবো, এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে কম্পেনসেশন যেটা পাওয়া উচিত, তোর মৃত্যুর কোনো ক্ষতিপূরণ হয় না, সেটাও আমি দেখব। আর আমি তোমাকে কয়েকদিন পরে আমি এমএলএ অফিসে আলাদা করে ডাকবো, এতজনের সামনে আমি কথা বলবো না, বুঝেছো? তোমাকে যাতে বাঙ্গালোরে যেতে না হয় আমি দেখছি, চিন্তা ভাবনা করবো। মাকে কে দেখবে? তুমি এগুলো করো নয়ন, এটা তুমি মায়ের নামে অ্যাকাউন্টে রেখে দিও, এটা আমি আমার প্রাথমিক সাহায্য দিলাম, আরও দেখবো।
স্যার একটা কথা বলি, এখনো পর্যন্ত ফাঁড়ি এদের ওর ভাইয়ের ফোনটা এখনো পর্যন্ত দেয়নি, ঘোরাচ্ছে।
এগুলো পুরো অঞ্জনবাবু দেখছে, পবিত্র একটু অঞ্জনবাবুর সঙ্গে সাহায্য করো। আমি অঞ্জনবাবুকে প্রথম দিন থেকেই দায়িত্ব দিয়েছি, সঙ্গে পবিত্রকেও যুক্ত করলাম। লয়ারের পরামর্শ নিয়ে করুন, এবং এখানে যদি স্যাটিসফাইড না হয় তাহলে কমপ্লেনার ভাই তো মা, তাহলে আমাদের হাইকোর্টে, ঠিক আছে?
না মা।
আমি 3-4 দিন টাইম দিলাম আপনাদের। মোবাইল ফোনটা সিজার লিস্টে দেখিয়ে ফেরত করাতে বলুন, শুভঙ্করকে বলুন কোর্টে পুট আপ দিয়ে বের করে দিতে। কালকে সোমবার কোর্ট খোলা, বুধ বৃহস্পতিবারের মধ্যে এই কাজগুলো শেষ করতে হবে, আমাকে জানাবেন। আর আমি তোমাকে আলাদা করে এমএলএ অফিসে রাখবো, 1-to-1 কথা বলবো, ঠিক আছে? আমি এতজনের সামনে বলছি, তুমি আপাতত বাঙ্গালোর যাবেন, মাকে দেখাশোনা করো। আমি সপ্তাহখানেকের মধ্যে আরেক যখন আসবো ফাঁক করে আমি তোমাকে নয়ন খবর দিয়ে দিলাম, দেখবো। আমি আছি, আমরা সবাই আছি, একদম আছি। প্রধান কই গো?
হ্যাঁ,
যত সামাজিক সুরক্ষার কাজ আছে ওই বর্ণালী
আমি ওনাকে নিয়ে গিয়ে আমি তো
সভাপতি বলছি, তোমাদের পঞ্চায়েত সমিতি এবং গ্রাম পঞ্চায়েতে যত ওনার সামাজিক সুরক্ষার যা যা স্কিম আছে, যা যা তোমাদের পক্ষে করণীয় সবটা দেখতে হবে। এই গ্রামের পঞ্চায়েতকে আপনি যোগাযোগ রেখেছেন? কতবার এসেছেন?
প্রত্যেক দিন হ্যান্ডেলিং আমাদের।
হ্যাঁ, আপনারা সমস্ত দায়িত্ব।
এই লাইটটা জ্বালো না।
লাশ যেখানে পড়েছিল ওখান পর্যন্ত গোটাটাই।
না না, আমি সেগুলো পেয়েছি। এখন গরমে গরমে এসছেন, যত দিন যাবে লোক ভুলতে থাকে, আপনার আমার সবার অভ্যাসই তাই।
না স্যার, ইনার ছোটো ছেলের সাথে ভালো সম্পর্ক ছিল।
অতএব আপনি
দেয়ালটা যে লিখবো অভিজিৎ বাবুর হয়ে, ওনার ছোটো ছেলেই আমাকে বলছে যে একটু লিখো, কোনো অসুবিধা নেই।
না, সে ঠিক আছে, রাজনীতি করে ছেড়ে দেন, এরা আমাদের পরিবার। তা আমাদের আপনাদেরকে এদের পাশে থাকতে হবে। প্রধান সভানেত্রী সভানেত্রীকে বলে গেলাম, সামাজিক সুরক্ষায় যা যা ব্যবস্থা আছে সবগুলো আপনার ব্যবস্থা এখানে নিতে হবে।
আর আমাদের প্রধান আছে, সভাপতি সাহেব আছে, আপনি আছেন, অঞ্জনবাবু আছে।
সব পুরো টিমই আছে, একবারে নিচ থেকে উপর পর্যন্ত পাশে থাকতে হবে, যোগাযোগ রাখতে হবে। আর তোমাকে নিয়ে আমি বসবো, ঠিক আছে? তুমি যাকে পছন্দ মনে করো এক দুজনকে সাথে রাখবে, আমি কাউকে রাখছি, ঠিক আছে? তুমি এখন বাঙ্গালোরে যাওয়ার দরকার নেই, তুমি এখানে থাকো, আমি দেখে নেবো। ঠিক আছে? একদম ইয়াং ছেলে, তোর মায়েরই বয়স কত?